জবাব দাও। জবাব তোমায় দিতে হবে। জবাব।
বারুইপুরের ঘটনার প্রতিবাদ, বিজেপির মিছিলে তৃণমূলের বিরুদ্ধে হামলার অভিযোগ তুলে রাজ্য জুড়ে বিক্ষোভে নেমেছে বিজেপি। বৃহস্পতিবার বিকেলে দুর্গাপুরের সিটি সেন্টার নগর নিগম মোড় অবরোধ করে শুরু হয় বিক্ষোভ। বিক্ষোভে নেতৃত্ব দেন দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুই, দুবরাজপুরের বিধায়ক অরূপ সাহা সহ বিজেপি কর্মী সমর্থকেরা। এদিন এখানে টায়ার জ্বালিয়ে বিক্ষোভে নামেন তারা। পুলিশ বিক্ষোভকারীদের হটাতে গিয়ে শুরু হয় বচসা। 15 মিনিট ধরে চলা অবরোধের পর পুলিশের তৎপরতায় পরিস্থিতি স্বাভাবিক হয়। বিধায়ক লক্ষণ ঘড়ুই বলেন, যেভাবে বিরোধী দলনেতার মিছিলের ওপর হামলা চালিয়েছে তৃণমূলের গুন্ডা বাহিনী, তারই প্রতিবাদে আমরা রাস্তায় নেমেছি।
আপনারা সকলে জানেন যে বিধানসভার অধ্যক্ষ মাননীয় বিমান বন্দ্যোপাধ্যায়, আমরা বিধানসভা বিরোধী দলনেতারা যারা আছি, কোনো কথা বলতে দেওয়া হয় না। আমরা বাঁ দিকে বসি, বাঁ চোখটা বন্ধ থাকেন, ডান চোখটা খোলা থাকেন। ইতিমধ্যে কয়েকবার বিরোধী দলনেতা সহ কয়েকবার আমার বিধায়কদের সাসপেন্ড করা হয়েছে। উদ্দেশ্য কি? যখনই পশ্চিমবঙ্গের বুকে সরস্বতী পুজো বন্ধ হয়ে গেছে, কালী পুজো বন্ধ হচ্ছে, হিন্দুরা আক্রমণ হচ্ছেন, মহিলা ধর্ষিত হচ্ছেন, আমরা বলতে গেছি, আমাদের কথা বন্ধ করে দেওয়া হয়েছে। সেই কারণে আমরা ঠিক করেছিলাম বিরোধী দলের পক্ষ থেকে যে আমার বিধায়ক, যে যিনি আমাদের স্পিকার, তার যে এলাকা বারুইপুর, সেখানে আমরা যে স্পিকারের যে ভূমিকা, স্পিকারের যে দলদাসের নীতি, যে একপক্ষ নীতি, এক চোখ বন্ধ রাখেন, তার বিরুদ্ধে আমরা বারুইপুরে যে মিছিল করব, মানুষ জানাবো যে স্পিকারের ভূমিকা কি। দুর্ভাগ্যের বিষয়, আমরা কাল গেছি, আমাদের বিরোধী দলনেতা সহ 50 জন এমএলএ গেছিলাম। ঢোকার সঙ্গে সঙ্গে রোহিঙ্গা অনুপ্রবেশকারী সন্ত্রাসবাদীদেরকে নিয়ে এসে পরে আমাদের পারমিশন দেওয়া হয়েছে। শুনলে অবাক হবেন, 1 ঘন্টা আগে অভিষেক ব্যানার্জির নেতৃত্বে তৃণমূল কংগ্রেসকে ওখানে পারমিশন দেওয়া হয়েছিল মিটিং।
বিধানসভাতে কালো পতাকাও দেখানো হয়েছে। রোহিঙ্গা অনুপ্রবেশকারীদের সঙ্গে নিয়ে বিজেপির মিছিলে হামলা চালানো হচ্ছে, আমরা তারই প্রতিবাদ করেছি। আগামী দিনে বৃহত্তর হবে আন্দোলন। অভিযোগ, রাজ্য বিধানসভা স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় বিরোধী বিজেপি বিধায়কদের কোনো কথা শোনেননি। তাই বিজেপির পক্ষ থেকে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে বিমান বন্দ্যোপাধ্যায় যে বিধানসভা থেকে জয়যুক্ত হয়েছেন, বারুইপুরে একটি মিছিলের ডাক দেন। শুভেন্দু অধিকারী ছাড়াও বিরোধী বিজেপির 50 জন বিধায়ক সেই মিছিলে যোগদান করতে গেলে তৃণমূল আশ্রিত একটি বিশেষ সম্প্রদায়ের মানুষ বিরোধী দলনেতার গাড়ি ভাঙচুর সহ বিজেপি বিধায়কদের আক্রমণ করে বলে অভিযোগ। তারই প্রতিবাদ আছড়ে পড়ল শিল্প শহর দুর্গাপুরে। Bureau report, Newz Hunt.